এই শতাব্দীর সব থেকে মহান বিজ্ঞানী স্টেপেন হকিং বলেছিলেন আমাদের পৃথিবী ধ্বংসের সবথেকে ভয়ঙ্কর কারণের মধ্যে একটি হচ্ছে অ্যাস্টরয়েড ইম্প্যাক্ট তার অনুসারে দুটি এমন জিনিস আছে যেটা এই পৃথিবী থেকে মানুষকে চোখের পলকে ধ্বংস করে দিতে পারে তাদের মধ্যে একটি হচ্ছে নিউক্লিয়ার ওয়ার এবং দ্বিতীয়টি হচ্ছে অ্যাস্টরয়েড ইম্প্যাক্ট মহাশুনে লাখো অ্যাস্ট্রয়েড আছে যেগুলো সূর্যকে পরিক্রমা করছে এদের মধ্যে কিছু অ্যাস্ট্রয়েড আছে যেগুলোকে বিজ্ঞানের ডিটেক্ট করতে পারে এবং কিছু এমন অ্যাস্ট্রয়েড আছে যেগুলোকে টেলিস্কোপ বের করা সম্ভব হয় এর জন্যই অধিকাংশ অ্যাস্ট্রয়েড খোঁজ তখনই হয় যখন সেই সমস্ত অ্যাস্ট্রয়েডগুলো পৃথিবীর অনেকটাই কাছে চলে আসে কিছুদিন পূর্বেই নাসার বিজ্ঞানের একটি এমন অ্যাস্ট্রয়েড খোঁজ পেয়েছে যেটা দু সালে আমাদের পৃথিবীতে এসে আঘাত করতে পারে আপনি হয়তো এমন নিউজ অনেকবার শুনেছেন যে একটি অ্যাস্ট্রয়েড এসে আমাদের পৃথিবীতে আঘাত করবে কিন্তু সত্যি অর্থে এমনটা কখনোই হয় না এই নতুন অ্যাস্ট্রয়েডটির সাথে এমন নয় এমনি সাধারণত যে সমস্ত অ্যাস্ট্রয়েডগুলো পৃথিবীর কাজ দিয়ে চায় সেগুলোর পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা দুই থেকে তিন পার্সেন্ট থাকে অপরদিকে এখন যে অ্যাস্ট্রয়েডটির খোঁজ করেছে সেটির পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা সেভেন্টি টু পার্সেন্ট এর মানে হচ্ছে এটাই এই অ্যাস্ট্রয়েডটি ডেফিনেটলি আমাদের পৃথিবীতে এসে আঘাত করতে পারে ভয়ঙ্কর বিষয়টি এটাই এই অ্যাস্ট্রয়েডটির সাইজ আটশো মিটার পর্যন্ত হতে পারে এত বড় একটি অ্যাস্ট্রয়েড একটি মিডিয়াম সাইজের দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাসা তার অফিসিয়াল সাইডেও কিন্তু এই অ্যাস্ট্রয়েডটি সম্পর্কে বলেছে যেটা লিংক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিলাম আপনার সেখান থেকে এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন যাই হোক বন্ধুরা যদি এই অ্যাস্ট্রয়েডটি এসে পৃথিবীতে আঘাত করে তাহলে এটা আমাদের পৃথিবীর ইকোসিস্টেমের জন্য মোটেও ভালো হবে না আজকের এই ভিডিও থেকে আমরা এই অ্যাস্ট্রয়েডটি সম্পর্কে ডিটেলে জানার চেষ্টা করব সেই আমরা জানব এই অ্যাস্ট্রয়েডটি আমাদের পৃথিবীতে ঠিক কোন ডিটে এসে আঘাত করতে পারে এবং নাসাকে পারবে এই অ্যাস্ট্রয়েডটির হাত থেকে আমাদের এই পৃথিবীকে রক্ষা করতে কিছুদিন পূর্বে হয় একটি মিটিং এ নাসা এবং একশোটি অন্যান্য সব অর্গানাইজেশনের সদস্য নিয়ার আর্থ অবজেক্ট এবং তার আঘাতের ফলে পৃথিবীর কি ক্ষতি হতে পারে সেটা নিয়ে আলোচনা করেন নিয়ার আর্থ অবজেক্ট মানে হচ্ছে অ্যাস্ট্রয়েড যেগুলো পৃথিবীর অনেক কাজ দিয়ে পরিক্রমা করে এদের মধ্যে ওই সমস্ত অবজেক্টকেও সামিল করা হয় যেগুলো সময়ে সময়ে পৃথিবীর অনেকটাই কাছে চলে আসে এই সমস্ত নিয়ার আর্থ অবজেক্ট গত এক থেকে দুই দশক ধরে বেশ চর্চার মধ্যে আছে এমনটা এই কারণে বর্তমানে দুনিয়ার অনেক স্পেস এজেন্সি এমন সব টেকনোলজির আবিষ্কার করে নিয়েছে যার থেকে অ্যাস্ট্রয়েডকে ডিটেক্ট করা যায় কিন্তু পূর্বে এমনটা ছিল না অ্যাস্ট্রয়েড সাধারণত তারা এবং গ্রহর তুলনাতে অনেকটাই ছোট হয়ে থাকে এবং এই সমস্ত অবজেক্টের কাছে নিজস্ব আলো হয় না এছাড়াও এই সমস্ত অবজেক্টের কালো রং সূর্যের আলোকে অধিক রিফ্লেক্ট করে না যার কারণে এই অবজেক্টগুলো মহাশূন্যের অন্ধকারে লুকিয়ে থাকে এটাই কারণ এই সমস্ত অবজেক্টকে খুঁজতে এতটা কঠিন পরিশ্রম করতে হয় একটি দূরের অ্যাস্ট্রয়েডকে আর্থ ফেস টেলিস্কোপ দ্বারা খোঁজা ঘাসের মধ্যে সই খুঁজে বেড়ানোর মতো সময় সময়ে নাসা অন্যান্য সব এজেন্সির সাথে মিলে এই রকমের মিটিং করে থাকে যেখানে নেয়ার আর্থ অবজেক্ট এবং তার থেকে কি ক্ষয়ক্ষতি হতে পারে সেগুলো নিয়ে ডিটেলে আলোচনা হয় দু হাজার চব্বিশে হওয়া এই মিটিংয়ে এ বিজ্ঞানের একটি বিশাল বড় অ্যাস্ট্রয়েড নিয়ে আলোচনা করে যেটা পৃথিবীর থেকে এগিয়ে আসছে যেটার আকার আশি থেকে আটশো মিটারের মধ্যে হবে এবং এটা দু হাজার আটত্রিশে আমাদের পৃথিবীতে এসে আঘাত করবে যেখানে সাধারণ অ্যাস্ট্রয়েড পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা দুই থেকে তিন পার্সেন্ট তার পরিবর্তে এই অ্যাস্ট্রয়েড পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা বাহাত্তর পার্সেন্ট আর এতটা অধিক পার্সেন্টেজ হওয়াকে ডেঞ্জারাস মনে করা হয় আর এমন পরিস্থিতিতে অ্যাস্টয়েড থেকে বাঁচা অলমোস্ট ইম্পসিবল হয়ে যায় বিজ্ঞানীরা এমনটা চেক করতে চাইছিল নাসার যে তাদের কাছে এমন কোনো টেকনোলজি আছে যার সাহায্যে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে আমরা যারা সায়েন্স লাভার আছি তারা তো ডার্ট মিশনের সম্পর্কে অবশ্যই জানি এই মিশনে নাসা একটি স্যাটেলাইটের সাহায্যে একটি অ্যাস্টয়েড দিক পরিবর্তন করে দিয়েছিল নাসা এখানে এমনটাই পরীক্ষা করতে চেয়েছে যে কোনো স্যাটেলাইটকে কে মধ্যে ইম্প্যাক্ট করিয়ে আমরা কি ওই অ্যাস্ট্রয়েড দিক পরিবর্তন করতে পারি কিনা এবং সৌভাগ্যক্রমে ডার্ট মিশন সম্পূর্ণ সফল ছিল এর মানে হচ্ছে এটাই ধাক্কা দিলেই তার দিক পরিবর্তন হয়ে যায় কিন্তু যে সম্পর্কে আলোচনা করা হয়েছে এটার সাইজ অনেকটাই বড় এখন এত বড় একটি আকারের অ্যাস্ট্রয়েডকে একটি স্যাটেলাইটের মাধ্যমে তার দিক পরিবর্তন করা কঠিন হয়ে যাবে একটি সিমুলেশন তৈরি করার পর নাসা এমনটা জানতে পারে যে এরকম আকারের যে অ্যাস্ট্রয়েড সেটার হাত থেকে নাসা কোনোভাবেই কিন্তু পৃথিবীকে রক্ষা করতে পারবে না কিছু বিজ্ঞানী লেজার অ্যাটাক টেকনোলজিকেও প্রয়োগ করতে বলেছে এই অ্যাস্ট্রয়েডটিকে ধ্বংস করার জন্য কিন্তু এটার মাধ্যমেও অ্যাস্ট্রয়েড যে বিপদ আমাদের দিকে আসছে এর থেকে বাঁচা সম্ভব হবে না যখন বিজ্ঞানীরা এই নিউজটিকে ইন্টারনেটে পাবলিশ করে তখন চারিদিকে এই অ্যাস্ট্রয়েড সম্পর্কে নিউজ ভাইরাল হতে শুরু করে ইনস্টাগ্রাম এক্স এবং ইউটিউবে লোকজন না পড়েই এই নিউজটিকে শেয়ার করতে শুরু করে এবং সেই সাথে বেশ কিছু পপুলার নিউজ চ্যানেলও এই নিউজটিকে তাদের সোশ্যাল অ্যাকাউন্টে শেয়ার করতে থাকে সত্যি অর্থে এমন কোনো অ্যাস্ট্রয়েড আমাদের পৃথিবী থেকে আসছে না নাসা মাঝে মধ্যেই এই ধরনের হাইপোথেটিক্যাল সিমুলেশন নিয়ে চর্চা করে থাকে যেন যে কোনো প্রকার খারাপ পরিস্থিতি আসলে তার থেকে কীভাবে পৃথিবীকে রক্ষা করা যাবে সেটার একটা পরিকল্পনা থাকে এই বিষয়টিকে আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখতে পারেন এর মানে এই ঘটনাটি ঘটার সম্ভাবনা অলমোস্ট ইমপসিবল নাসা তাদের প্ল্যানেটারি ডিফেন্স সিস্টেমকে মাঝে মধ্যে চ্যালেঞ্জ করে থাকে যেন ভবিষ্যতে যে কোনো প্রকার বিপদ থেকে পৃথিবীকে রক্ষা করা যেতে পারে আর এই সমস্ত সিমুলেশন কাল্পনিক হয়ে থাকে কিন্তু নাসা যখন এই ধরনের নিউজকে পাবলিশ করে তখন অধিকাংশ সোশ্যাল মিডিয়া চ্যানেল তাদের অনুসারে এই ইনফরমেশনকে চেঞ্জ করে দেয় কিন্তু আমি কোনোভাবেই আপনাদেরকে ভুল ইনফরমেশন দেবো না বিজ্ঞানীদের অনুসারে আগামী একশো বছর পর্যন্ত এখনো পর্যন্ত যে সমস্ত অ্যাস্ট্রয়েডকে আমরা খুঁজে পেয়েছি এই সমস্ত অ্যাস্ট্রয়েড আমাদের পৃথিবীতে এসে আঘাত করছে না কিন্তু এটা ঠিক যদি কোনো এমন আর্থ অবজেক্ট থাকে নেয়ার যেগুলোকে এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি সেগুলো যদি এসে আমাদের পৃথিবীতে সহসে আঘাত করে তার থেকে কিন্তু আমাদের পৃথিবীর ক্ষতি হতে পারে এর মানে বুঝতে পারছেন আমাদের পৃথিবী বর্তমানে একদম সেফ কোনো অ্যাস্ট্রয়েড বর্তমানে পৃথিবীতে এসে আঘাত করছে না সব বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করুন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এখানে ক্লিক করুন থ্যাংকস ফর ওয়াচিং টেক কেয়ার বাই বাই